পুরো স্যাটিসফাই।
তো এটা হচ্ছে রিমুভ প্রসেস।
মানিকদা এখন কাজের স্টাইল চেঞ্জ করে জিওমেট্রিক মান্ডালা স্টার্ট করছে, চাবুক কাজ করে, চাবুক। হ্যালো এভরিওয়ান, আজকের নতুন ব্লগ, অনেকদিন পর আবার নতুন একটা ব্লগ এনেছি। আজকে সানডে নয়, কিন্তু আজকের ব্লগটাও স্পেশাল হতে চলেছে। তো অলরেডি আজকে অনেক বুকিং আছে, আর আমার কাজ হচ্ছে ব্যান্ড ট্যাটু। এই পাশে একটু আমাদের কাজ চলছে, ইলেকট্রিকের কাজ, আর এই পাশে অনেক বুকিং আছে আজকে, আমাদের অনেক কাজের চাপ আছে। এই যে সব ঠিকঠাক করা হচ্ছে। আর আমার কাজ আজকে ব্যান্ড ট্যাটু, যেটা হচ্ছে সব থেকে বিরক্তকর কাজ, যেটা করতো মানিকদা, কিন্তু মানিকদা এখন কাজের স্টাইল চেঞ্জ করে জিওমেট্রিক মান্ডালা স্টার্ট করছে। ভাই কোথা থেকে এসেছো তুমি? হ্যাঁ, বাসদিপুর। আচ্ছা আচ্ছা। তো মানিকদা এটা প্রথম কাজ হচ্ছে, বড় কাজ ধরেছে। আর সে পাশে দীপদা আছে, আমাদের নতুন আর্টিস্ট, সিনিয়র আর্টিস্ট, খুব চাবুক কাজ করে, চাবুক। তো এখানে একটা রাধা কৃষ্ণর ফেস ট্যাটু হচ্ছে, আর ব্যাক সাইডে জিওমেট্রিক মান্ডালা হবে। দাদা কোথা থেকে এসেছো? বাগনান, বাগনা বড় কাচারি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় কাচারি তাই তো? আচ্ছা, বড় কাচারি ওই সাইড থেকে এসেছে। আর এই দাদারাও আছে, দাদাদের সাথে। তো চলো আপাতত বেশি কথা না বলে, অনেক টাইম হয়ে গেছে, প্রায় বাজে দুটো বেশি। তো আমি কাজ স্টার্ট করি, তো তোমাদেরকে কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
এখানে দাদার কাজটার লাইনটা কমপ্লিট প্রায়, আর এখানে মানিকদার এই কাজটা চলছে।
ফাইনাল রেজাল্ট দাদার, ঘোরাও একটু, দেখতে পাচ্ছ এটা ব্যান্ড আছে, এটা ফোনিজ আছে। ব্যাক সাইডটা দেখো ওয়েট করে, এটা ব্যাক সাইডের কাজ, একটু একটু প্লাজমা বেরোচ্ছে। আর এ পাশে একটা নাকের ফুটানো হবে তাই তো, নাকের তো এটা কাজটা ধরবো এবার, ঠিক আছে, পিয়ার্সিং এর কাজ। আর এপাশে কাজ চলছে। মানিকদার কাজটা কমপ্লিট, আর এটা হচ্ছে ফাইনাল রেজাল্ট, এটা মানিকদা কমপ্লিট করেছে। হাতটা একটু সাইড করে ঘোরাও, এই সাইডে, হ্যাঁ এই সাইডে ঘোরাও, হ্যাঁ হাত ছেড়ে রাখো। তো দেখতে পাচ্ছ কাজটা ফাইনাল কমপ্লিট। আর ভাই বলো কিরকম লেগেছে তোমার কাজটা?
হ্যাঁ, ভালো লেগেছে, ভালো লেগেছে।
জোরে বলতে হবে। আচ্ছা আচ্ছা, স্যাটিসফাই তো? আচ্ছা।
আর এইখানে এই দাদার একটা রাধাকৃষ্ণের উপরে পোর্ট্রেট ট্যাটু হচ্ছে। এখানে রাধা ট্যাটুটা একটুখানি কমপ্লিট হয়েছে। তো আমাদের ব্যান্ড ট্যাটুটা হয়ে যাওয়ার পরে এখানে দিদির একটা ডিজাইন আছে, এখানে একটা ছোট বাটারফ্লাইয়ের মধ্যে মিউজিক একটা ডিজাইন আছে, খুবই সুন্দর একটা ডিজাইন। এখানে এই দাদার একটা লেখা আছে KRM, এই দুটো ওয়ার্ড রিমুভ করা হবে। আমাদের এখানে ট্যাটু রিমুভটাও হয়। এই দাদা করবেন রিমুভ, মানে দাদা কাও।
তো এটা হচ্ছে রিমুভ প্রসেস। এটা লেজার দিয়ে হিট দিয়ে ট্যাটুটা রিমুভ হয়। আর ট্যাটু রিমুভ তো একবারে হয় না, মোটামুটি ইঙ্ক অনুযায়ী 3-4 বার করে আসতে হয়, কারোর কারোর এক দুবারেও হয়ে যায় অনেক হালকা থাকলে। আর এখানে এই দাদা রাধাকৃষ্ণের ট্যাটু ডিজাইনটাও অর্ধেক হয়ে গেছে। তো লেজার দিয়ে রিমুভ করার পর খানিকটা এইরকম লাগে দেখতে, কিন্তু এটা ঘাবড়ানোর কোনো কারণ নেই, এটা কিছুক্ষণ পরে গিয়ে ঠিকঠাক হয়ে যায়। এরকম সাদা সাদা যে ভাবগুলো রয়েছে এগুলো আর থাকে না। আর এইখানে দিদির ট্যাটুটা কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর লাগছে দেখতে, একদম ছোট্ট একটা ডিজাইন।
তো এরপর আমার কাজ আছে, এখনো খাওয়া দাওয়া করিনি, তো খাওয়া দাওয়া করে কাজ ধরবো। চলো দেখতে থাকো।
1 hour later.
Piercing একটু কষ্ট হয়, কেন নাকের এটা মোটা থাকে, কানেরটা হলে কোনো প্রবলেম হয় না। একটা ফ্লাওয়ার আছে, তার সাথে এস লাভ আছে, এটা কাস্টমাইজ করা আছে ডিজাইনটা। আর কোথা থেকে এসছো তুমি? বাগনান থেকে। দিদিভাই এসছে বাগনান থেকে। আপাতত স্টুডিওতে সব আর্টিস্টের কাজ কমপ্লিট। দীপদা এখনো কাজ করছে এপাশে।
এখানে দিদি চেস্টের ট্যাটুটা অলরেডি কমপ্লিট। এখানে দিদির ট্যাটুটাতে একটু রেড কালার অ্যাড করা হচ্ছে, আর হাইলাইটের জন্য পরে একটু হোয়াইট। আর এই দাদা রাধাকৃষ্ণ ঠাকুরের ট্যাটুটাও অলমোস্ট কমপ্লিট, শুধু অল্প বাকি আছে।
তো এটা ফাইনাল রেজাল্ট, প্লাজমা বেরোচ্ছে স্ক্রিনে। আর কাজটা কিরকম হয়েছে বলো একটু? পুরো স্যাটিসফাই? তুমি যেটা দেখে এসেছিলে তার থেকে বেটার তো হয়েছে না? কাস্টমাইজ করেছিলাম ডিজাইনটাকে, তো দেখো রেজাল্টটা। আর এবার এখনো কাজ চলছে, এবার সে নেক্সট এই দাদা এসেছে, দাদার কাজ করব।
তো ফ্লাওয়ার ট্যাটুটার পরে এই একটা হিন্দি ফন্টের একটা নাম আছে।
খুব সুন্দর লাগছে, ব্ল্যাকের উপরে যেহেতু হয়েছে কাজটা। আর লাস্ট কাজ হচ্ছে দীপদাই করছে লাস্ট কাজ। আমার আপাতত কাজ কমপ্লিট।